আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি মূলত হচ্ছে কোলাজেন ব্লেন্ড। সো এটা যেহেতু ব্লেন্ড, মানে এটা আপনাদের একটা মিক্সিং পাউডার, যেটা আপনারা মিক্স করে খেতে পারবেন, যে চা, কফি, দুধ, দেন যে কোনো লিকুইড ড্রিঙ্কসের সাথে মিক্স করে খেতে পারবেন। সো কোলাজেনটা আপনারা কেন নেবেন? Because collagen হচ্ছে আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, যে আমাদের স্কিন, হেয়ার, নেলস, দেন হচ্ছে আমাদের মাসেলস, দেন আরও জয়েন্টস, এই এই পেশিগুলোকে হচ্ছে সাপোর্ট করে। আর পঁচিশের পর থেকে যে আমাদের কোলাজেনগুলো কমতে থাকে বডিতে, সো কোলাজেনের অভাব পূরণ করার জন্য আপনারা এই কোলাজেনগুলো নিতে পারেন। তাহলে আপনাদের হেয়ার গ্রোথটা স্ট্রং হবে, নেলস গ্রোথটা স্ট্রং হবে, দেন আপনাদের ওভারঅল হেলথ, দেন ইমিউনিটি সিস্টেমটা বুস্ট হবে। সো আপনারা এই জন্য কোলাজেনগুলো নেবেন। আর হচ্ছে আপনাদের স্কিনে একটা গ্লো ফিরিয়ে আনবে কোলাজেন। সো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ফার্মাতে ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে দেন নিতে পারেন। যে আমাদের ঢাকাতে এক তিনটি ব্রাঞ্চ আছে, যে বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ খুলশিতে। সো ঢাকা এবং চট্টগ্রামে যারা আছেন তারা হচ্ছে আমাদের ফার্মা ভিজিট করে ডক্টরের সাথে কনসাল্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যারা আদার্স ডিস্ট্রিক্টসে আছেন তারা হচ্ছে অনলাইনে পারচেস করতে পারবেন। সো আপনারা পারচেস করবেন। ধন্যবাদ।